بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. وقال النبي صلى الله عليه وسلم عن أبي موسى رضي الله تعالى عنه قال: قالوا يا رسول الله صلى الله عليه وسلم، أي الإسلام أفضل؟ قال: من سلم المسلمون من لسانه ويده. رواه البخاري. وقال الله تبارك وتعالى في كلامه المجيد: بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. وقال النبي صلى الله عليه وسلم عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إن الله لا ينظر إلى صوركم وأموالكم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم. متفق عليه. যাবতীয় প্রশংসা, গুণগান, হামদ, সানা, উপাসনা, আরাধনা, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই, যিনি আমাদেরকে সৌন্দর্য আকৃতি দিয়ে, বিবেক বুদ্ধি দিয়ে এই ভূখণ্ডে, এই ভূমণ্ডলে, এই আর্থে প্রেরণ করেছেন, পাঠিয়েছেন। যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য এই জমিনকে বিছানা স্বরূপ বিছিয়ে দিয়েছে, যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য এই জমিনকে আমাদের জীবিকা অর্জনের একটি মাধ্যম করে দিয়েছেন। সে মহান আল্লাহ রাব্বুল আলামিন এর জীবিকা ভক্ষণ করার পরে তেনার এই জমিনের উপর থেকে তেনার এই সৌন্দর্য আকৃতি বিবেক বুদ্ধি পেয়ে তেনার একটু সংক্ষিপ্ত আকারে আমরা প্রত্যেকেই প্রশংসা করি। প্রত্যেকে জোরে সোরে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে শান্তির দূত বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শত সহস্র ও অগণিত দরুদ সালাম বিবর্ষিত হোক। সকলে বলুন আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে খুতবার বিষয় ইসলামে কোন জিনিসটি উত্তম। ইসলাম মানে শান্তি, ইসলাম মানে আত্মসমর্পণ করা। শান্তি তখনই পাব যখন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানকে আমরা আত্মবিশ্বাসের সাথে মেনে চলব, অন্তর দিয়ে মেনে চলব, অন্তর থেকে মেনে নিয়ে আমরা পৃথিবীতে চলাফেরা করব, তখনই আমার মধ্যে শান্তি বিরাজ করবে। আমরা অনেকেই দেখি কেউ সম্পদের পিছনে দৌড়ায়, দিয়ে তারা শান্তি খুঁজে। আবার দেখি পৃথিবীর বুকে কেউ রূপচর্চায় শান্তি খুঁজে যে আমার রূপ, আমার সৌন্দর্য, আমার আকৃতি যদি খুব সুন্দর হয় তাহলে আমাকে হয় পাড়া প্রতিবেশীর লোক, গ্রামের লোক, শহরের লোক, আমার এলাকার লোক, তারা আমাকে খুব ভালোবাসে, এই জন্য মনের মধ্যে আমরা শান্তি পাই, শান্তি খুঁজি। তো এই শান্তি আসলে কোথায় রয়েছে? আমরা দেখি যেনারা রূপচর্চায় মনে করে আমরা শান্তি পাই, আমাদের সৌন্দর্য রূপ রয়েছে দিয়ে আমরা শান্তি খুঁজছি, মানুষের কাছে আমি প্রিয় ভালোবাসা পাই, এর মধ্যে যদি আমরা শান্তি খুঁজি তাহলে এই শান্তি আমাদের কিছুটা সময়ের জন্য। আমরা দেখি আমাদের রূপ যখন থাকে, এই রূপে যখন আবার মরশিকা পড়ে যায়, হয় রূপ একটু বিগড়িয়ে যায়, তখন আর নিজেকে ভালো লাগে না। আমরা দেখি বাল্য অবস্থা থেকে নিয়ে উপযুক্ত বয়সে, যুবক থেকে নিয়ে যখন আবার আমার বয়স 30, 40, 45, 50-এ পেরিয়ে যায়, তখন আর রূপের গরম দেখায় না।
তখন গরম দেখায় যে আমার সম্পদ কতগুলো রয়েছে, এই সম্পদ থাকলে আমি শান্তি পাবো। আমরা বর্তমান সময় দেখি যার অর্থ বেশি, যার টাকা পয়সা, জায়গা জমি বেশি, যার ভালো বাড়ি রয়েছে, সে মনে করে আমি শান্তিতে রয়েছি। কারণ আজ যার ভালো বাড়ি, যার অর্থ রয়েছে, যার সম্পদ রয়েছে, তাকে দেখেন হয়তো বিলাস বহুল গাড়িতে সে এদিক ওদিক দৌড়াদৌড়ি করছে, কিন্তু তার মনের মধ্যে শান্তি নেই। কেন শান্তি নেই? ইনশাআল্লাহ বলছি। তো বলছিলাম আজকের জুমার বিষয় হচ্ছে, খুতবার বিষয় হচ্ছে ইসলাম, অর্থাৎ শান্তি। এই শান্তি অবলিক ইসলাম, এইটা সব থেকে উত্তম কোন ব্যক্তি? যার টাকা সম্পদ রয়েছে সে ব্যক্তি, না যার রূপচর্চায় নিয়ে নিজেকে মগ্ন সে ব্যক্তির, নাকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ রাব্বুল আলামিন যা বলেছেন তার মধ্যে শান্তি। শান্তি অর্থাৎ ইসলাম, ইসলাম অবলিক শান্তি। আমরা শান্তির ছায়াতলে আসতে পারি না। আজ কেউ আর্থিক দিক দিয়ে হোক কিংবা ক্ষমতার দিক দিয়ে হোক কিংবা সে নিজেকে নিজের শরীরের দিক থেকে হোক, আজকে আমরা নিজেরা কি অনেক মনে করেছি আমরা এই শান্তির মধ্যে দীক্ষিত, আমরা শান্তির মধ্যে রয়েছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারে হাদিসে বলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন, লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম, কোন ব্যক্তির আকৃতির দিকে তাকাবেন না, চেহারার দিকে তাকাবেন না, কোন ব্যক্তির সম্পদের দিকে তাকাবেন না। ওয়ালাকিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালাকিন, বরঞ্চ আল্লাহ রাব্বুল আলামিন ওয়ালাকিন ইয়ানজুরু, তাকাবেন, ইলা কুলুবিকুম, মানুষের অন্তরের দিকে, ওয়া আমালুকুম, এবং মানুষ কি দুনিয়ার বুকে আমল করেছে সেই দিকে।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে চাইছেন, হে পৃথিবীর আদম সন্তান, হে পৃথিবীর মানুষেরা, হে আদম সন্তান, হে আমার উম্মত, তোমরা যদি মনে করো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি ছাড় নিয়ে নেব আমার অর্থ দিয়ে, আমার সম্পদ দিয়ে, আমার টাকা ব্যাংক ব্যালেন্স দিয়ে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মতগণ, তোমরা প্রত্যেকে সচেতন হয়ে